এমন এমন আজকাল হচ্ছে নামটা মানে মামা ফুফু ঘরেই মানে কাড়ার লড়াই হচ্ছে এখন, কুটুম ছাড়া হচ্ছে নাই, জড় নাই দিচ্ছে নাই।
হ্যাঁ, কোনো জায়গায় জোর পাওয়া হয়নি।
ওই যে আমাদের গাটার নাম শুনে যাচ্ছে না, তখন কি যে লোকের ডর লাগছে, ওই যে ও গাটার কাড়া লাগে
হুম,
না না, গ্যারেন্টি লাগবে কাড়া, কাড়া গ্যারেন্টি লাগবে।
হ্যাঁ,
সেই সময় দেখছি আমরা চব্বিশ ঘন্টা কাড়াটাকে দেখতে পাচ্ছি যে গ্যারেন্টি লাগবে।
হুম,
কাঁপে রাঙ্গামাটির কাড়াই বলছে ঘর ঢুকাই, ওই যে লাগবে কি কাড়ার দিকে পুরা ছুটে যায়, মানে ডবল ডবল ছুটুন থাকে, মানে নাই ছুটুন না এই দিবে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা যদি যেটি ওরা পছন্দ করে, যদি একটি বলে একটি দিয়ে দিব, দুটি বলে তো দুটি দিয়ে দিব।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কিসের ভিডিও হতে চলেছে, বা আমাদের সুনামধন্য মালিকই বটে, ইনাকে অবশ্য সবাই জানে চিনে। তো যাই হোক, আজকে এই দাদার কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকার ইনাকে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মধুসূদন মাহাতো, গ্রাম রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনারা সবগুলা বসে আছেন, তো আজকের আপডেটটা কিসের নিয়ে করবেন?
এখাল কাড়া বিক্রি করার আছে আমাদের এই সামনেরই বটে, অবশ্য এই টাইনেই থাকে আমাদের সামনের ঘর পাশেরই বটে, আমার কাকা ঘরের বটে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো অবশ্য কাড়া যান ইয়ার পর ইয়াদের সামাল হয়ে যাচ্ছে, মানে চাষবাস করা হয়ে গেল, দু বছর চাষও হইল, কাড়া গান আর রাখতে পারা যাচ্ছে না।
হ্যাঁ। তো কাড়াগুলা কি লাগনি কাড়া ওঠে না শুধু হালবা হয় ওঠে?
না লাগনি পুরা লাগনি বটে, কাড়া গান জড় দু চার জায়গায় নাম দেওয়া হয়েছে।
হুম,
তো এমন এমন আজকাল হচ্ছে নামটা মানে মামা ফুফু ঘরেই মানে কাড়ার লড়াই হচ্ছে এখন, কুটুম ছাড়া হচ্ছে নাই।
হ্যাঁ
তো তিন চার জায়গায় দিয়ে আমরা দেখলি নাই হচ্ছে, তো বলি ফালতু কাড়া কেন তো রাখে তো লাভ নাই, ইলান আর দু লক্ষ সঙ্গে সঙ্গে দু লক্ষ তিন লক্ষ বাগাল চাই।
হুম, হ্যাঁ
তো বলি বাগালটা বলছে আর পারা যাচ্ছে না, ইয়ার পর তো কাটাকাটির দিন আইলো, ধান মারামারি করতে হবে, আমরা চাষি ভূষা মানুষ তো, হারা ওটা ইয়ার লড়ালড়ি অত নাই করে, ইয়ারা অসামাল বুঝতে পারলো, ইয়ারা বিকিয়ে দেয়, গরিব শরীফ মানুষ খাইতে এমনিতে রাখে রাখে মাতান যায়, তখন ইয়ারা মানে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম। এমনিতে হুম, তাহলে যাই হোক, এগুলা মানে লাগনির উপযুক্ত হয়ে গেছে।
হয়ে গেছে এগুলা মানে ইয়ার যেঠিন দেবে সেঠিন লড়ে দেবে, কাড়ে মানে মূর্তি পাল্টে গেছে তো।
হ্যাঁ, আচ্ছা, মানুষ রপছে নাকি?
না মানুষ তো না, ছেলাই আমাদের ছেলে জ্ঞান ইয়ার ছেলে জ্ঞান সব লড়কে দিবে, কারণ মানুষ ধুনাধুনি কিছু নাই, হাল গাড়ি যেমন করবি সেটা চলবে, কিন্তু কাড়া দম মেল আছে, জড় জড় দম মেল আছে, কাড়ার কোনো অসুবিধা নাই।
হুম
তবে কাড়া কনফার্ম লাগবে, কেন লাগার রকম এসে গেছে মূর্তিটা, ভাব ভঙ্গি কাড়া বোঝা যায়
হুম। যাই হোক, এমনিতে ওই গায়ে তাল লাগাইছিল সেদিনটা।
না। গায়ে সেদিন আমাদের একটু পনেরোটা কাড়া জেলা কমিটি বলে দিল তো, তখন পনেরোটা আল্লাহ আমাদের বেশি হয়ে গেল এগুলাম।
হুম হুম
তখন আমরা এগুলাম বলছে তোদের তোদের সেই ধুরের কাড়া তো হচ্ছে তো, তো বলছে তোরাই বন্ধ থাকুক, ওদের উপর ওয়ার্ডটাই তো পাশের পাশের কাড়া গিয়ে বলছে হোক, বলছে এত দূরে লাগা নাই তো বলছে টাইম ভয় হয়ে যাবে, তখন এগুলা বাতিল হয়ে গেল।
হুম আচ্ছা, তাহলে যাই হোক, এগুলা এখনো পর্যন্ত খেলা হয়নি কোথাও।
না, এগুলা খেলা হয় না, ওই দু চার জায়গায় নাম দেওয়া হয়তো কিন্তু দেই নাই। তখন বলি না দিবে তো ফাঁকে আর রাখিয়া নাই, তাহলে বিকে দিয়ে ওই ছোট ছোট নিব।
কিরকম নাম দিয়ে? দশ পনেরো হাজার।
হ্যাঁ, দশ হাজার পনেরো হাজার তক নাম দিয়েছিল তো নাই দেই নাই কেউ, বলছে হয়ে গেছে জ্বর, কেউ বলছে হ্যাঁ এটা হয়ে গেছে।
বয়স বয়সে কি আছে?
তো <clears throat> বয়স এই হালে লতন হলো, এই বছরে লতন হলো, আষাঢ় মাসে দুটাই হয়েছে লতন হয়েছে, দুটাই আষাঢ় মাসে।
যাই হোক, রসিক দাদারা যদি চায় যে আমরা একটি নিব, তো একটি দিবেন না জোর শুদ্ধ?
যেটি নিবে ওরা যদি যেটি ওরা পছন্দ করে, যদি একটি বলে একটি দিয়ে দিব, দুটি বলে তো দুটি দিয়ে দিব, মানে যেটি চয়েস করবে করা ওদের মন, যেটি আসে চয়েস করবো সেটি।
হ্যাঁ, আচ্ছা,
যদি বলে সিঙ্গেল তো সিঙ্গেলে দিয়ে দেবো, তখন আমরা একটি তখন একটি তখন রাখতে পারবো, ওইসব বাঞ্জা বুঞ্জা খাল তো গরু মরু লিবে, সেই জন্য বলছি তাহলে একটি হলো হাঁটালো মানে একটু জীবনটা শান্তি হবে, দু লোক সবসময় কথা পাবি। আর তার ঘরের ব্যাপার তো গা যাবো ডাকতে লাই, কোনো যদি খোলা হয়ে গেল তো অর্থাৎ হাঁকালো মাছরা তো নাই, তো সেই লোক ধান মান খাই দিয়ে তো আজকাল তো আমাদের তো বুঝতেই পারছো তো আজকাল লোকের কত কষ্ট হয়ে যায়।
হুম, তাহলে যাই হোক, মানে আশা কিরকম আছে এগুলা যদি জনে রসিক দাদাই লিবে, রসিক যখন লিবে তখন ও তো লাগাবার জন্য লিবে।
হ্যাঁ, লাগাবার জন্য নেবে। হ্যাঁ,
হ্যাঁ, ও তো আর সেই মানে বলবে না যে আমি হাল বাই বলে এখন রসিক দাদারা এক টাকা নিয়ে পুষে রেখে দিছে।
না না লাগাবার জন্য। হ্যাঁ, একটা কাড়া দিয়ে পুষে রেখে দিচ্ছে।
হ্যাঁ, তো সেরকম ব্যাপার আছে, তো লাগবে না কাড়া?
হ্যাঁ হ্যাঁ, কাড়া কিন্তু লাগার উপযুক্ত হয়েছে, কেন কাড়ার দিকে পুরা ছুটে যায়, মানে ডবল ডবল ছুটুন থাকে, মানে নাই ছুটুন জুড়িয়াটা আমাদের পাশে জটটা আছে না, দুই গিয়ে উপার চলে যায় কাড়া আর রালে, আর এদিকেও মানে বাঁধা থাকলো ফুল মৌসুম, মানে এখন ইয়ার কাড়া খুঁজে বলছে, তো আমরা জড় করতে যাচ্ছি তো পাচ্ছি না, ইয়ার পর দেখছি যদি এই ঘুরে আরো জড় দিব না, নাম দিয়ে দিব, এখন না বিকাশ তোকে যদি দিয়ে রাখবো, যদি দেই তো এই ফোন করে হয়েছে, যদি দেই তো দেয় আসবো, তারপরে তো না দিলে তখন তো পার্টি লাগলে দিয়ে দিব তখন, আর নালে আছেই, কোনো করার নাই বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরা ফুল মৌসুম হয়ে আছে, তখন বাধ্য কোনো করার নেই।
সেই জন্য একটু আমরা মানে এমার্জেন্সি একটু ইউটিউব করে বলি, এখন টাইম আছে, যদি লড়াবার রসিকে যদি আসে তো নিয়ে নেবে পয়সা,
তাহলে পাইকারকে দিবেন নাই?
না পাইকার কেন দিব আমরা, বরং আমরা তো রাখিয়ে নিতে পারবো, এমন বাঁধা আছে গাছে বাঁধা থাকুক, পাইকারকে দিব না, আর হাটও লেগে বিকবো না, কেন এগুলা ধুনা ধুন নাই করে
হ্যাঁ, মানে যদি রসিক দাদাদের লিয়ার ইচ্ছা থাকে তাহলে রসিককে দিবেন।
রসিককে দিবার আমাদের পুরা মন, আমরা
তাহলে ইয়ার পূর্বে দুই চার জায়গায় নাম দিয়ে দেখেছো, কোনো জায়গায় জোর পাওয়া হয়নি।
জড় না দিচ্ছে না, ওই যে আমাদের গাটার নাম শুনে যাচ্ছে না, তখন কি যে লোকের ডর লাগছে, ওই যে ও গাটার কাড়া লাগে, যথাই দিয়ে ওই যে গাটার কাড়া লাগে, রাঙামাটির কাড়া লাগে, আর কাঁপে রাঙামাটির কাড়া বলছে ঘর ঢুকাই, ওই যে লিখবে কি লিখবে কি, ওরা দুবুক দুবুক করে, রাঙামাটির কাড়াকে নাম দিতে খুঁজে নাকি।
হুম, রাঙামাটি নাম শুনলে।
সেই জন্য বলি তাহলে দিবে নাই রে, তাহলে বিকা যাক, তাকে এসে আর রাখা তো লাভ নাই আমাদের।
তাহলে সেই হিসাবে আপডেটটা করেন।
সেই হিসাবে আপডেটটা করা।
তাহলে আপনার কাকা ঘরের বটে কাড়াগুলো
হ্যাঁ, আমাদের কাকা ঘর ঘর বটে।
দাম বলবেন ইউটিউবের মাধ্যমে?
দাম ইউটিউবের মাধ্যমে দাম কি করে মনে কর, যদি দাম বলা হয় তখন বলে এই শালার এত না দাম আগে বলে দিল। আসুক বসে দেখুক, চা পানি খাক, দামের সঙ্গে কিছু নাই। আমরা এক দামলে দু দামের বেশি আমরা বলবো নাই। এক দামলে দু দাম ওদের যদি পছন্দ হয় না তো আমরা হরহরা মনে দিন দিব, আমরা দেখতে পাবো কোনো খাতিরা লড়াইটা দেখতে পাবো।
যাই হোক, মানে লাগনি দুটিই বটে না?
হ্যাঁ, দুটি লাগনি ওটা, দুটি
তো গ্রামের আসলে কার কার নামে মানে আড়া হয়েছিল প্রায়?
আড়া হয়েছিল ওই জয়দেব আর সুখদেব।
জয়দেব আর সুখদেব।
হ্যাঁ, দুটি নামে ছিল আড়া, কিন্তু হইল নাই, কেন ক্যান্সেল করে দিল আমরাকে।
আপনার তো মানে একুশ টাকার আপডেট দেওয়া হয়ে গিয়েছিল।
হ্যাঁ, একুশটা কাড়ার আপডেট ছিল, তো এগুলান ক্যান্সেল করে দিল।
হুম।
জেলা কমিটির কথাই তো বলছে মানতে হবে, তো বলি কেন অমান্য করি, তাহলে ওই পনেরোটি এই থাকুক। আমরা সেই একটা গাঁয়ের রকম এই মোড়া আসতে হয়, কান ধারে ঘর আমাদের। তো বলি কান ধারলে কেনা যায় দু ঘন্টা পাবলিকে মানবে নাই, ঝগড়া করে দিবে। তাহলে বলি ঠিকই আছে, আমাদের গাঁকে বন্ধ থাকুক।
নমস্কার, আমার নাম মধ্যম মাহাতো, গ্রাম পোস্ট রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাক, যে কাড়াগুলা এনারা বিক্রি করতে চাইছে, আপনিও তো এই গ্রামেরই, কিরকম ভরসা আছে যারা রসিক দাদারা লিবে পাছে ঠকবে নাকি?
হ্যাঁ। না না, গ্যারেন্টি লাগবে কাড়া, কাড়া গ্যারেন্টি লাগবে।
হ্যাঁ, মানে সেরকম আশ্বাস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেই সময় দেখছি আমরা চব্বিশ ঘন্টা কাড়াটাকে দেখতে পাচ্ছি যে গ্যারেন্টি লাগবে।
হুম,
কাড়া দেখলে বহুত জোরে ছুটে যায়।
হ্যাঁ, যাই হোক, মানে লড়াই দেখতে পাওয়া এলো না গ্রামে, এইটার জন্য একটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হলো দুঃখিত যে গ্রামে দেখতে পাওয়া গেল না, কিন্তু দেখি কাড়াকে দেখলে ছুটে যায়।
হুম
আমরা মুখ টুক ধুতে এইদিকে আসি, তো দেখি যে কাড়াকে দেখলে ছুটেই যায়।
হুম তাহলে যাই হোক, যদি কোনো রসিক দাদা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে যেমন যোগাযোগ করে।
হ্যাঁ, যদি কোনো হ্যাঁ কোনো রসিক দাদা যদি লিয়ার থাকে তো যোগাযোগ থাকবে, নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নম্বরে কল করে আসবে।
তো নমস্কার, যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে কাড়াগুলো অবশ্য লাগনি কাড়াই বটে, আর বটেও লাগনি কাড়া। তো যদি কোনো রসিক দাদার নেওয়ার ইচ্ছুক থাকেন, অবশ্যই স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়াই থাকবে, এনাদের সাথে যোগাযোগ করবেন, এসে নিয়ে বাড়িতে কথাবার্তা করে নিয়ে যদি পছন্দ লাগে তাহলে অবশ্যই কিনে নিয়ে যাবেন। তো যাক, ইনাদের কাড়াগুলা কিরকম ভাবে তৈরি করা আছে, যে কাড়াগুলা এনারা বিকতে চাইছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।